এই যে কামনা সাগর, দেখো কি অবস্থা, এখন শুকনো শুকনো লাগছে তাই না? মেলা যেদিন থেকে শুরু হয়ে যাবে একদম পারফেক্ট, সেই দিন এইখানে ভরে যাবে লোক একদম। আর স্নানের দিন এইখানে লাখ লাখ লোকের ভিড় হবে। 23শে চৈত্র মেলা,
হ্যাঁ, শনিবার।
শনিবার সকাল 7টা থেকে শুরু,
হ্যাঁ, 7টা 20 মিনিটে স্নান।
7টা 20 মিনিটে স্নান। আমরা এখন একটু এই যে বসছি খেতে।
আসুনি কেন?
এটা আছে
বস্তা বস্তা রেডি করে রেখেছিলাম তোমার জন্য। ঠিক সময় চলে গেছে, নাহলে তোমার ব্যাগটা মনে।
চিকেন পকোড়া, এটা আছে chicken pakora. Hello friend, this is Deb, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আপডেট দিতে আমার দেরি হয়ে গেছে ঠাকুরনগর মেলার, কোনো ব্যাপার নেই, আমি পুরোটা আপডেট দেবো, সঙ্গে থেকো, মেলার পুরো ডিটেলস তোমরা জানতে পারবে। চলো এক এক করে তোমাদের আমি সব কিছু দেখাই, মেলার কি পরিস্থিতি এখন, কতদিনের ভিতরে মেলা হবে, কি ব্যাপার, ডিটেলসটা আমি তোমাদের সঙ্গে দেখাবো। আর কবে থেকে মেলা শুরু হবে, কবে থেকে স্নান, সব কিছু আমি তোমাদের ডিটেলস দেবো। আমি চলে এসেছি মেন মন্দিরে, আর ঠাকুর মশাই এই যে এসে বসে, আমি ঠাকুর মশাইয়ের সাথে কথা বলবো যে কবে থেকে মেলা শুরু, স্নান কবে, সব ডিটেলস তোমাদের জানাবো। মন্দিরের সামনেই বসে পড়েছি, আর যেভাবে আমি প্রতি বছর তোমাদের সব কিছু জানাই ডিটেলস, তো এবারও দেবো, তার জন্য এসে পড়েছি ঠাকুর মশাইয়ের কাছে। ঠাকুর মশাই বলছি, মেলা কবে থেকে শুরু?
মেলা 6 এপ্রিল, বাংলা 23শে চৈত্র, শনিবার সকাল 7টা
থেকে শুরু মেলা।
7টা 20 মানে স্নান। তারপর মেলা তো এখন শুরু হয়ে গেছে। মেলা তো 11ই মার্চের পরেই আমাদের মেলা শুরু।
মেলা শুরু হয়ে যায়, মানে স্নানটা কবে আর একবার যদি একটু বলে।
23শে চৈত্র,
23শে চৈত্র মেলা,
হ্যাঁ, শনিবার।
শনিবার সকাল 7টা থেকে শুরু,
হ্যাঁ, 7টা 20 মিনিটে স্নান।
7টা 20 মিনিটে স্নান, সবাই জানতে পারলে। আর মেলা এখন থেকেই শুরু হয়ে গেছে, ঠিক আছে। ঠাকুর বাড়িটা কিভাবে সেজে উঠছে সেইটা চলো একটু দেখিয়ে আসি, চলো। পিছনে দেখতে পাচ্ছ নাট মন্দির, আসো দেখাই। এই যে নাট মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই নাট মন্দির একসময় ভরে যাবে পুরো। তার জন্য দেখো বাঁশ পুরো বাঁধা হচ্ছে, বাইরে থেকে যারা আসে তারা এইখানেই অবস্থান করে, ঠিক আছে। পুরো এই নাট মন্দিরটা একদম ভরে পড়ে থাকে।
চলো এবার ব্যাক সাইডটায় যাই। আর এই পাশে যে বাঁশ দিয়ে বাঁধা ঘরগুলো দেখতে পাচ্ছ, এইখানে আছে যত সব মানে যে প্রাথমিক চিকিৎসা বলে ডাক্তাররা সবাই বসে এইখানে, এইখান দিয়ে ডাক্তাররা সবাই বসে, এক একটা ঘরে এক এক রকমের ব্যাপার থাকে, মানে চিকিৎসালয় যেটা বলা হয়, এইখানে ডাক্তাররা সব চিকিৎসার ব্যবস্থা করা হয়, তার জন্য এই ঘরগুলো। চলো এবার কামনার সাগর দেখাই। তো আমি চলে এসেছি কামনার সাগরে, আর কামনার সাগরের অবস্থা দেখো, মানে এখন জলটা শুকিয়ে গেছে। কিসের জন্য? জলটা যদি ভরা থাকে তাহলে হয়তো মানে একটা বাজে ঘটনা ঘটতে পারে। মানে এর ভিতরে এত ভিড় হয়, এত ভিড় হয়, আর কত ভিড় হয় সেটা আমি প্রতি বছর দেখাই, লাখ লাখ লোক হয়। আমি সেইটা এবারও দেখাবো। আমার হয়তো একটু দেরি হয়ে গেছে আপডেট দিতে, কোনো ব্যাপার নেই, তবুও ডিটেলসটা দিতে থাকবো। আর ঠাকুরনগরের মেলা যদি দেখতে হয় তাহলে আমার সঙ্গে থেকো, আমি তোমাদের সবসময় ডিটেলস দিতে থাকবো। এইখানে জলে স্নান হবে, স্নানের ভিডিও তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো একটু কামনার সাগরটা দেখিয়ে দিই। এই যে কামনার সাগর দেখো কি অবস্থা, এখন শুকনো শুকনো লাগছে তাই না? মেলা যেদিন থেকে শুরু হয়ে যাবে একদম পারফেক্ট, সেই দিন এইখানে ভরে যাবে লোক একদম। আর স্নানের দিন এইখানে লাখ লাখ লোকের ভিড় হবে। দেখতে পাচ্ছ কতটা সিঁড়ি নিচে যাচ্ছে, দেখো, দেখেছো? আর ওই যে দূরে মন্দিরটা সেজে উঠবে, তো দেখতে পারলে। এখন চলো মাঠের দিকটা দেখাই তোমাদের। তো আমার পিছনে দেখতে পাচ্ছ মাঠ, আর মাঠে মানে কি মেলা এখনো শুরু হয়নি, তো মাঠে দেখো কি অবস্থা পুরো। আর আমি ভিতরে গিয়ে সবকিছু দেখাবো মাঠে, মানে খেলনা দোলনা সব, মানে যত রকমের খেলনা জিনিস সব চলে এসছে, আর দোকান এক এক করে আসছে, ঠিক আছে? তো চলো একটু মাঠের ভিতরে যাই। চলে এসেছি মেলার মাঠে, আর মেলার মাঠে দাঁড়িয়েই আমি তোমাদের সাথে কথা বলছি। আমার আশেপাশে দেখতে পাচ্ছ অনেক দোকান, আর পিছনে আমি আগে বলেছি খেলনাগুলো ওই যে এক এক করে আসছে, ওইখানে আসবে মরণ কূপ, অনেক রকমের। আর পুরোটা এরিয়া নিয়েই মেলা থাকে। যারা দেখোনি তারা মানে আসলে বুঝতে পারবে, আর যারা দেখেছো তাদের বলার কিছু নেই যে ঠাকুরনগর মেলাটা কত বড় হয়। আর যারা পুরনো তারা একটু ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে আরও নতুনরা দেখতে পারে বা আসতে পারে। আর এবার হতে চলেছে ভীষণভাবে বড় মেলা, আমি শুনলাম সব কিছু শুনেই তোমাদের জানাচ্ছি, এইবার ব্যাপক বড় মেলা হবে। কেননা পরপর আগের বারে একটু বড় হয়েছে, এর থেকে আরও বড় হবে। তার আগে তো প্রবলেম ছিল বলে সেই জন্য ছোট হয়েছিল, তো এইবার হবে ব্যাপক বড় মেলা। আর দেখতেই পাচ্ছ আসা শুরু হয়ে গেছে, চার সাইডে চার সাইডে দোকান শুরু হয়ে গেছে। এই পাশটা দিয়ে দেখো ওই বাড়ি অব্দি ওইখানে মানে আর নানা রকমের জিনিস পাওয়া যায়। পিছনের যে ব্যাক, ওই ব্যাক সাইডে বাড়ির ওই পাশটা, ও পাশটায়ও মেলা হয়, ওই মাঠটাও তোমাদের আমি দেখাবো। চলো কেমন লাগছে দেখো, কত সুন্দর, ঠিক আছে, হেভি লাগছে তাই না? ট্রেন পাশ দিয়ে যায় একদম ট্রেনের পাশে, ট্রেন লাইনের পাশে এইটা। আর যারা, আমি তোমাদের একটু বলি, মানে যারা শিয়ালদা দিয়ে আসতে চাও তারা শিয়ালদা থেকে একদম পুরো ঠাকুরনগর স্টেশন, যারা রানাঘাট দিয়ে আসতে চাও রানাঘাট থেকে বনগাঁ, বনগাঁ থেকে তারপরে আছে দুটো স্টেশন পরে, একটা আছে বিভূতিভূষণ হল্ট আর চাঁদপাড়া, তারপরে ঠাকুরনগর। বুঝতে পেরেছো? একদম সহজ আসার জন্য। আর তখন ভীষণ ভিড় থাকবে, পারলে একটু আগে আগে এসো। তো এটা হচ্ছে ঠাকুরনগর বাজারের পাশটা, এই পাশটা আছে, এই যে গেট সবে শুরু হয়ে গেছে, আর নাট মন্দিরের ব্যাক সাইডটা এইটা, বুঝতে পেরেছো? আর ওই পাশটা আর একটা গেট বানবে, ওই পাশটাতে, যে পাশটায় মেলা হবে আর একটা মেলা, ওই সাইডে নানা রকমের মানে বাড়ির আসবাবপত্র জিনিসপত্র পাওয়া যায়, সেই মেলাটা বসবে ওই সাইডটায়। তো চলো ওইটা দেখাই। আর এই সাইডটায় এসে শ্রী শ্রী প্রমথ রঞ্জন স্মৃতি মন্দির, এই যে এটা আগে পিছিয়ে তোমাদের আমি দেখিয়েছি, এই সাইডটাই মন্দিরটা একটু দেখিয়ে দিই। আর আমি ঠাকুরবাড়ির ভিতরে চলে এসেছি এই জায়গায়। আর এই জায়গাতে মেলার বিল কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ? মেলার বিল কাটা হচ্ছে, দেখেছো এইখানে। আর চলো ওই পাশের মাঠটা তোমাদের একটু দেখাই, যেখানে আর একটা মেলা হবে। আর এটা হচ্ছে ঠাকুরবাড়ির রান্নাঘর, মানে প্রসাদ প্রসাদ দেওয়া হয়, সবাই অনুষ্ঠান হলে এখানেই রান্না টান্না হয়, প্রসাদ দেওয়া হয়। আর এই মাঠটা, যে মাঠটা তোমাদের দেখিয়েছি, এই যে এইখানে দেখতে পাচ্ছ মেলার ওই যে বিল। আর এইটা দেখো, এই যে পুরো আর একটা মাঠ, এই মাঠে হবে যত রকম বাড়ির আসবাবপত্র, দা কাঁচি দিয়ে ঘরের যত রকম আসবাবপত্র সব পুরো এই মাঠেই হবে। আর একটা মানে মেলা এত বড় হয়, না আসলে বুঝতে পারবা না। তো সব একদম সেজে গুজে চলে আসো মেলা দেখতে, ঠাকুরনগর ঠাকুর বাড়ির মেলা। তো চলো ঠাকুরের যেটা বলে বারুণী মেলা, ঠিক আছে? তো তোমাদের আমি ডেট জানিয়ে দিলাম, সব কিছু জানিয়ে দিলাম। চান করার জন্য ব্যস্ত হয়ে যাও। আর সবাই মানে জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ বলতে বলতে চলে আসো ঠাকুরনগর মেলাতে। আমরা ভিডিও শুট করছিলাম, তারপরে এসছে নিপাদি, নিপাদিও ব্লগ বানাতে এসছে, নিপাদির মেয়ে আর নিপাদি এসছে এখানে ঠাকুরনগরে ব্লগ বানাতে। ওনারাও আপডেট দেবে আর কি, তার জন্য মেলা কিন্তু খতরনাক হতে চলেছে। আমি তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম কবে মেলা শুরু হবে সব কিছু। আর আমরা এখন মেলার মাঠে, ওই দেখতে পাচ্ছ ঠাকুরনগর মেলার মাঠে। আর মেলাটা সুন্দর হবে, তোমরা এইবার জমজমাট হবে, তো সবাই চলে এসো। নিপাদিরা সববার আসো এখানে, তোমাদের তো বাড়ি পাশে না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি পাশে, ওই জন্য প্রতিদিন আসি, তোমরাও চলে আসবে।
তাতে না? আর ঢিলে মেলা মানে এখন থেকে দেখা শুরু করে দিছে, ঢিলে তো অন্যদিকে, কোন দিকে তাকাচ্ছিস? ও বাবা,
ও মেলা দেখছে না ঠাকুর,
মেলা মেলা
মেলা দেখছে, মুসকি মুসকি হাসি দিচ্ছে আবার, দেখেছো কি অবস্থা, কাকে দেখছে?
আর যেন কাকে দেখছে তাই না?
আচ্ছা।
ঠিক আছে,
না না, কাউকে দেখছি না, কাকে দেখবো?
দেখো সব দোকানগুলো কিভাবে বাজছে, এখনই দোকানগুলো তৈরি হওয়া শুরু হয়ে গেছে, দেখেছো? দেখো নাগরদোলনাগুলো চলে এসছে, এই যে সব দেখতে পাচ্ছ নাগরদোলনা। এই যে একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করলাম। এই যে কি ডিস্কো ড্যান্সার না কি বলে আবার, কি বুকিং চলছে এখনই বাবা। এই দেখো। ও দাদা, মেলা কবে থেকে শুরু? কবে থেকে শুরু কাকা মেলা? হ্যাঁ, ইংরাজি 6 তারিখ। দেখো কত সুন্দর লাগছে, দেখো মেলা তো শুরু হয়ে গেছে না? দেখো কেমন লাগছে বলো? ঠাকুরনগর মেলার ডিটেলস তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো যত মানে টাইম হচ্ছে তত ভিড় হচ্ছে, দেখো কিভাবে ভিড় হচ্ছে, দেখো যত টাইম হচ্ছে ততটাই ভিড় হচ্ছে, দেখো পুরো মাঠে, দেখেছো? তো আমাদের খাবারটা এই যে চলে এসছে, এই দেখো আমরা এখন একটু এই যে বসছি খেতে।
আসুনি কেন?
হ্যাঁ, এটা আছে
বস্তা বস্তা রেডি করে রেখেছিলাম তোমার জন্য। ঠিক সময় চলে গেছে, নাহলে তোমার দেখতাম আমি, পারতাম তোমারে।
চিকেন পকোড়া, এটা আছে চিকেন পকোড়া, আর এটা আছে শরবত। আহা কি মজা! চলো আহ
না দেখে ভিডিও মিডিও করি একটু, পরে আবার ফোন করবো।
খাও খাও সবাই খাও। মদন খা, কিরে চুপচাপ বসে আছিস কেন? খা, একটু ঠান্ডা হয় না এই গরমে। আমরা বাড়ির দিকে ঠাকুরনগর থেকে বেরিয়ে পড়েছি, আর আমি তোমাদের ঠাকুরনগর মেলার ডিটেলসটা দিয়ে দিলাম। ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
টাটা।